বন্ধুরা, গ্রামে থাকি, বাড়িতে সব ধরনের সবজি লাগান লাগে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাউ গাছ, ছাদের লাউ, এই যে এগুলো এখন দেখেন দেয়া লাগে জাংলা, বুঝছেন? এখন এই একটা লাউ গাছ আছে, এই যে মধুফল মোটামুটি ধরেন আর কিছুদিনের মধ্যে আল্লাহ রহম হয়ে যাব। এই লাউ গাছটাতে এখন উপরে জাংলা না দিলে তো হচ্ছে না, তাহলে জাংলা দিতে লাগবো। এখন যা হোক, জাংলাটা হয়তো আমি কিভাবে দেই, এখন সবাই যাব, বাঁশ কাটবো। লাউ তো বাড়ির সবজি, খাইতে অনেক টেস্ট হবো। আর ধরেন রান্না করলে যদি তো নদীর মাছ দিয়ে খাওয়া যায় তাহলে তো একদম হ্যাপি টেস্ট। এই করাত নিলাম, তারপরে দাও নিলাম, এখন যাব বাঁশের সোবায়। দেখি কিরকম হয়, কিন্তু অনেক রিস্ক, চারিদিকে লাইনের তিন তার, বাঁশ কাটাটা অনেক ভয় লাগে। তো বিসমিল্লাহ। এটা ধরে যা হোক, আমার বাঁশ কাটা কমপ্লিট হইলো। এখন এই যে বাঁশ নিয়ে যাবো, জাংলা দেওয়ার পালা। এখন হয়তো ঝুলনের পালা।
যাই হোক, এখন আমার জানলা দেওয়া কমপ্লিট হয়েছে। এই গাছটা জানলা কোথায় দিব, তার জন্য যে একটা ই লাগবো, এটা আমি গাছের মধ্যে বসাই দিব। বসাই দিলাম। এখন একদম হামুখ করে নিয়ে এইটা উঠে যাবে। জানলা কমপ্লিট। বুঝছেন, একটা যে মানুষের কথাই বলে না, বাসুর আমার কামলা সারা দিনে দে একটা নায়ের জানলা। তো আমার এই জানলাটা বাঁশ কাটার থেকে আরম্ভ করে মোটামুটি 3 দিন সময় লাগলো। সময়ের পরে যেমন জানলাটা কমপ্লিট। ধন্যবাদ।